হেই, আসসালামু আলাইকুম, শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো VFS গ্লোবালের নতুন আরও একটি আপডেট আজকের ভিডিওতে থাকছে। আজকে হচ্ছে তারিখটা মনে নাই, যাই হোক, আজকে VFS গ্লোবালের অফিসিয়াল ফেসবুক পেজ এবং অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে একটা আপডেট দিয়েছে। আপডেটটা মূলত অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড। যাদের অ্যাপয়েন্টমেন্ট মিস হয়েছিল গত 9 সেপ্টেম্বর সোমবার, তাদের জন্য আজকের আপডেটটি। সো এর বাইরে যারা আছেন আমার দর্শক, তারা আজকের ভিডিওটি না দেখলেও চলবে আর কি। আচ্ছা, আপডেটে যেটা বলা হয়েছে যে আপনাদের অবগতির জন্য, মানে ইতালির ভিসার আবেদনকারীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত 9 সেপ্টেম্বর 2024 সোমবার যারা তাদের অ্যাপয়েন্টমেন্ট মিস করেছেন বা অ্যাপয়েন্টমেন্টে অংশগ্রহণ করতে পারেননি বা ওই ডেটে যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল যারা জমা করতে পারেননি VFS গ্লোবালে তাদের ইতালির ভিসার আবেদন, তারা আগামী 14 সেপ্টেম্বর শনিবার VFS গ্লোবালের ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের যে অফিস রয়েছে সেখানে গিয়ে পূর্ব নির্ধারিত সময়ে আপনারা আপনাদের আবেদন জমা করতে পারবেন, মানে ইতালির ভিসার আবেদন জমা করতে পারবেন। এবং এই যে 14 সেপ্টেম্বর 2024 শনিবার এই দিনে যারা VFS গ্লোবালে এসে আপনাদের আবেদন জমা করবেন, তারা অবশ্যই 9 সেপ্টেম্বর 2024 ইং তারিখের আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার সেটার প্রিন্ট অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন, তা না হলে কিন্তু হবে না। সো আপডেটটা এরকম ছিল আর কি। সো আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন যে আপডেটে VFS global কি বোঝাতে চেয়েছে। সো যারা অ্যাপয়েন্টমেন্ট মিস করেছেন তারা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটি প্রিন্ট আউট করে 14 সেপ্টেম্বর 2024 ইং তারিখে রোজ শনিবার আপনাদের যে পূর্ব নির্ধারিত সময়ে অ্যাপয়েন্টমেন্ট ছিল ওই সময় এসে আপনারা VFS গ্লোবালে আপনাদের আবেদন জমা করতে পারবেন। সো আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।